রূপগঞ্জের স্বাস্থ্য পরিদর্শকদের কর্মবিরতিতে প্রতিদিন ৫ শতাধিক রোগী সেবা থেকে বঞ্চিত হয়েছে। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, ৬ দফা দাবিতে সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য সহকারী গত ৭ দিন ধরে সেবা কার্যক্রম বন্ধ রেখে কর্মবিরতি পালন অব্যাহত রেখেছেন। এতে করে প্রতিদিন ৫ শতাধিক রোগী এ সেবা কার্যক্রম থেকে বঞ্চিত হচ্ছেন। এতে করে সেবা প্রত্যাশীদের চরম ক্ষোভ প্রকাশ করেছেন। রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনের আয়োজনে রূপগঞ্জ উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে সপ্তম দিনে শনিবার সকাল থেকে দুপুর ২:৩০ পর্যন্ত এই কর্মবিরতি পালন করছে তারা। দাবিগুলো হলো ১৪তম গ্রেড প্রদান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সংযোগ, নিয়োগ বিধি সংশোধন, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডে উন্নতি করেন, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান ও পদোন্নতির ক্ষেত্রে পরবর্তী ধারাবাহিক উচ্চতর গ্রেড প্রদান। কর্মবিরতি পালন করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনের সভাপতি মাকসুদুল হাসান, সাধারণ সম্পাদক শাহ আলম, সাংগঠনিক সম্পাদক মাসুম শাহ, স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ পরিণীতা দাস, মনিরা আক্তার, সেলিনা আক্তার, আজমদা আক্তার, সজীব মীর, মহাদেব বাবু সহ আরও অনেকে।
আজ আমরা ৯৮ সাল থেকে আমরা যে আন্দোলনে নেমেছি, সে আন্দোলনের আজ দীর্ঘ ২৭ বছর অতিবাহিত হতে চলেছে। এই সময় বিভিন্ন সরকার, বিভিন্ন ধারাবাহিকতা, বিভিন্ন সরকার পরিবর্তন হয়েছে, আমাদের বিভিন্ন আশ্বাস দিয়েছে। তাদের আশ্বাসে বিশ্বাসে আমরা কর্মবিরতি থেকে আবার কর্মে ফিরে গিয়েছি। কিন্তু দীর্ঘ ২৭ বছরেও আমাদের এই আজ এই কোনো দৃশ্যমান কোনো কিছুই আমরা পাইনি, বাস্তবে রূপ পাইনি। আমাদের যে তাদের যে বিবেচনা, তো সেটা মিডিয়ায় শো হয়েছে, ছবি তোলা হয়েছে, ফটো সেশন হয়েছে, পত্রিকায় উঠেছে, কিন্তু আমরা তার বাস্তব রূপ পাইনি। তাই আজ আমরা অবহেলিত অবস্থায় আন্দোলনের কঠিন আন্দোলনে নেমেছি।
আমাদের এই দাবিগুলো দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষ আশ্বাস দিয়েও আমাদেরকে দিন দিন অবহেলিতভাবে আমরা ফিরে আসছি। কিন্তু আমাদের এত বড় একটা দেশে ৫ কোটি শিশুদেরকে আমরা টাইফয়েডের টিকা দিয়েছি। এর আগে আমাদেরকে বলেছে যে আমরা টাইফয়েডের কাজ করে দিলে আমাদের দাবিগুলো এক মাসের ভিতরে হয়ে যাবে, কিন্তু তার কোনো বাস্তবায়নই হয় না। আমরা মানব শিশুকে টিকা দেই, অথচ যারা পশুদেরকে টিকা দেয় তাদেরকে টেকনিক্যাল মর্যাদা দিয়ে উচ্চতর গ্রেড দিয়েছে, ১১তম গ্রেড দিয়েছে। অথচ আমরা মানব শিশুকে টিকা দেই, কিন্তু আমাদের কোনো আজ পর্যন্ত কোনো টেকনিক্যাল পদমর্যাদা নাই।
আমি মাকসুদুল হাসান, সাংগঠনিক সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন, রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে বলছি, আমাদের এই আন্দোলনে স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য সহকারীদের আন্দোলন। আমরা এই আন্দোলন বিগত ৯০ দশক থেকে আমরা এই আন্দোলন করে আসতেছি আমাদের বেতন গ্রেড নিয়োগ বিধি সংশোধনের জন্য। কিন্তু কর্তৃপক্ষ আমাদের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন লিখিত চুক্তি করার পরেও আমাদের সে আন্দোলন সফল।